আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাতক্ষীরা পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের কুখরালী বালফিল্ড মাঠে ধানের শীষ প্রতীকের পক্ষে প্রচারণা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় আয়োজিত এ সভায় স্থানীয় নেতাকর্মীদের উল্লেখযোগ্য উপস্থিতি ছিল। সভায় সভাপতিত্ব করেন ৬ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি মোহাম্মদ কুদ্দুস এবং সঞ্চালনা করেন ৬ নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরোজ হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক শফিকুল আলম বাবু। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পৌর যুবদলের আহ্বায়ক আলী শাহিন, পৌর যুবদলের সদস্য সচিব মাসুদ রানা সবুজ, জেলা যুবদলের সাবেক দপ্তর সম্পাদক তরিকুল ইসলাম কল্লোল সহ জেলা, পৌর এবং ৯টি ওয়ার্ডের যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা করেন ৬ নম্বর ওয়ার্ড যুবদলের সহসভাপতি আব্দুল বারী, সিনিয়র সাংগঠনিক সম্পাদক শাহজাহান গাজী, জাকির হোসেন এবং যুবদল নেতা শামসুর রহমান। বক্তারা তাদের বক্তব্যে বলেন, ধানের শীষ প্রতীকের পক্ষে ব্যাপক গণসংযোগ ও প্রচারণা চালাতে হবে। পাশাপাশি প্রতিটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে মাঠে থেকে নির্বাচনী কার্যক্রমকে আরও গতিশীল করার আহ্বান জানান। ৬ নম্বর ওয়ার্ড যুবদলের আয়োজনে অনুষ্ঠিত এই সভায় নেতারা আশাবাদ ব্যক্ত করেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক বিপুল ভোটে বিজয়ী হবে।
নির্দেশনা সদর 2 আসনে আলহাজ আব্দুর রহিম চেয়ারম্যানকে মনোনয়ন দেওয়া হয়েছে ধানের শীষে প্রাথমিকভাবে। আমরা ইতিমধ্যেই এই সদর 2 আসনে জাতীয়তাবাদী যুবদল কার্যক্রম করছে, এই আসনে যিনি নমিনি হয়েছেন তাকে নিয়ে।
এবং ধানের শীষকে বিজয় লাভ করার জন্য কাজ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, সাতক্ষীরা পৌর যুবদল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।